বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া নতুন বিতর্কে উত্তপ্ত হয়ে উঠেছে। কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন। মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়ের পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে জনস্রোত দেখা যায়। ঠিক এই সময় শাওন সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি বত্রিশ নম্বরের ঘটনাকে রাজাকারদের কাজ বলে আখ্যায়িত করেন। শাওনের এই মন্তব্য তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। নেটিজেনরা তাকে ভারতীয় গুপ্তচর, আওয়ামী কালচার ফ্যাসিস্ট এবং শাহবাগী আখ্যা দিয়েছেন। কেউ লিখেছেন, বত্রিশ নম্বরের পরিবর্তে শাওনের বাড়িতেই বুলডোজার নিয়ে যাওয়া উচিত। আবার অনেকে প্রশ্ন তুলেছেন, দেশে থেকেও শাওন এত নিরাপদ কিভাবে এবং কেন সরকার এখনও তাকে আইনের আওতায় আনেননি। এছাড়া কিছু সমালোচক তার সম্পত্তি জব্দ এবং বাড়ি গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছেন। অনেকে মন্তব্য করেছেন, শাওনের বক্তব্য দেশের রাজনৈতিক বাস্তবতা ও জনমতের প্রভাব স্পষ্টভাবে প্রতিফলিত করছে। শাওনের মন্তব্য এবং এর পরিপ্রেক্ষিত স্পষ্টভাবে দেখাচ্ছে, নতুন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা থাকলেও তা তীব্র সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে সক্ষম। সোশ্যাল মিডিয়ায় প্রতিটি পদক্ষেপ আজ জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং একজন ব্যক্তির বক্তব্য দেশের আলোচিত আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে।